গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। আর আমি এখন ভীষণ ব্যস্ত, কারণ তোমাদের অর্ণবের পেছনে আমার অনেকটা সময় দিতে হচ্ছে, তার জন্য সেইভাবে আমি এখন তোমাদের বড় ভিডিও দিতে পারি না। তো অনেক দিন পর ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। আর সময় বের করেছি শুধু তোমাদের জন্য যে একটা নতুন ভিডিও দেব বলে। তো দেখো আজকে সারাটা দিন অনেক ব্যস্ততার মাঝে কেটে গেল। আর এই যে বিকেলে মা আলপনা দিয়ে নিয়েছে। আমাদের এই যে পৌষ সংক্রান্তির দিন আমাদের মধ্যে এই নিয়ম আছে যে এরকম আলপনা দিতে হয়। তো শুধু আমাদের মধ্যে না, আমার অনেক বন্ধুদের মধ্যেও আছে যে এরকম উঠানে আলপনা দিতে হয় আজকে পৌষ সংক্রান্তির দিন। তো আর এইদিকে সন্ধ্যাবেলা মা আর আমি চলে এসেছি এখানে পিঠা বানাতে। তো অর্ণব অনেক দিন ধরেই বলছিল যে আমাকে পুলি পিঠে বানিয়ে দাও, পুলি পিঠা বানিয়ে দাও। তো এই যে অর্ণবের জন্য পুলি পিঠা বানাচ্ছি। আর এই পুলি পিঠাটা কিন্তু আমি সুজি দিয়ে বানাচ্ছি, এখানে চালের আটা দিইনি, কারণ চালের আটার থেকে যদি তোমরা সুজি দিয়ে করো ওটা কিন্তু অনেকটা টেস্টি হবে বন্ধুরা। খেয়ে দেখো তোমরা সুজি দিয়ে পুলি পিঠা বানিয়ে। তো আমি কিন্তু এখানে সুজি দিয়েই পুলি পিঠা বানাচ্ছি। আর এই যে চুষি কাটতে বসেছি এখানে দেখো, চুষিটা আমি চালের গুঁড়া দিয়েই করছি, কারণ চুষিটা যদি আমি সুজি দিয়ে করি অনেকটাই নরম হবে, খুব একটা ভালো হবে না, তার জন্য আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি। তবে পিঠা যে খুব ভালো বানাতে পারি আমি এমনটা না, তবুও একটু চেষ্টা করছি। তো দেখো একটু একটু করে রুটি বেলনা পিঠের মধ্যে দিচ্ছি, কিন্তু স্লিপ কাটছে, সেইভাবে ভালো হচ্ছে না। তো পিঠা আমি ভালো বানাতে পারি আর না পারি, খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি বন্ধুরা। তো আমার মতো তোমরাও কে কে মানে পিঠা খেতে ভালোবাসো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এই দেখো সেই থেকে বসে বসে এই মানে চুষি কেটে নিয়েছি এইভাবে। আর এই যে এইগুলো আমি আর কি সুজি দিয়ে করেছি, তো এর থেকে ভালো আর হবে না বন্ধুরা, আমি মানে এর থেকে ভালো আর পারি না। তো এই আমার কাছে অনেক, যেহেতু পারি না খুব কষ্ট করেই করেছি। তো কেমন হয়েছে আমার পিঠাগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। তবে সুজির পিঠা কিন্তু খেতে খুব টেস্টি। আর এই যে এদিকে পাটিসাপটা বানাচ্ছে মা। তো পাটিসাপটা পিঠা কিন্তু আমার আর কি ওই অনেকে মাখা সন্দেশ দিয়ে করে, আমার কিন্তু একেবারেই ভালো লাগে না ওটা। তো যে যেটা খায় আর কি। তো আমি এরকম নারকেলের পুর আর কি করে নিয়েছি এইভাবে। তো এই নলেন গুড় দিয়েছি, তো খুব একটা কালার আসেনি, তবুও দেখো এই যে মা বানাচ্ছে, তবে খেতে কিন্তু একেবারে খারাপ হয়নি। তবে নারকেল দিয়ে যে কোনো পিঠা করলেই কিন্তু সব থেকে টেস্টি বেশি লাগে আমার কাছে খেতে। তো বন্ধুরা আজকের দিনে তোমরা কে কী পিঠা করেছো আমাকে একটু জানিও। আর তোমাদের সবাইকে পিঠা খাওয়ার জন্য আমন্ত্রণ রইল, তোমরা সবাই এসে আমাদের বাড়িতে পিঠা খেয়ে যেও। আর এদিকে দেখো মালপোয়া ভাজছি। তো মালপোয়াটা কিন্তু আমি চালের গুঁড়া দিয়েই ভাজছি, এর মধ্যে চালের গুঁড়া, সুজি, আর অনেকে কিন্তু ওই যে চিড়া ভিজিয়ে ওর ভেতরে মানে দিলে পরে ওটা কিন্তু একটু টেস্টি বেশি হয়। তো আমি চিড়াটা আজকে দিইনি, আজকে সুজি আর চালের গুঁড়াই দিয়েছি এর ভেতরে আমি। তো দেখো আমার এদিকে আন্দোসা ভাজা পিঠা আর এদিকে পাটিসাপটা হয়ে গেছে। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর তোমাদের সবার জন্য এই পিঠাগুলো তোমরা সবাই খেয়ে নিও। আর এদিকে দেখো মা পুলিটাও রান্না করে নিয়েছে। আর পুলিটা রান্না করার পরে যদি এইভাবে কেটে কেটে পাত্রে যদি রাখা হয় তো জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে। আর এটা কিন্তু বন্ধুরা আমি তোমাদের জন্য তুলে রেখেছি, এটা তোমরা সবাই মিলে খেয়ে নিও। আর এদিকে দেখো মা চলে এসছে সাচের পিঠা বানাতে। তো সাচের পিঠা কিন্তু গ্যাসে হয় না, তা খুব একটা ভালো হয় না, তার জন্য আর কি মা উনানে চলে এসছে বানাতে। আর আজকে পৌষ সংক্রান্তির দিনে আমাদের এই সাজ কিন্তু নতুন সাজ পোড়াতে হয়, তার জন্য মা এটা কিনে এনেছে, এনে এই যে উনানে বানাচ্ছে। এটা কিন্তু গ্যাসে একেবারেই হয় না, তার জন্য আর কি উনানে চলে এসছে মা তৈরি করতে। আর সাচের পিঠা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আর আমাদের বাড়িতে সবাই ভালোবাসে এই সাচের পিঠা। আর ওই যে সাইডে দেখতে পাচ্ছ হাঁড়ি, ওটা কিন্তু আমাদের মানে ভাতের হাঁড়ি নয়। তোমরা বলতেই পারো যে অত বড় হাঁড়ি তাহলে কতজন মানুষ, ওটা গরম জল করে ওই হাঁড়িটাই করে, কারণ এখন যা ঠান্ডা, গরম জল ছাড়া স্নান করা একেবারেই না। তো ওই হাঁড়িতে গরম জল করে আমরা সবাই মিলে আর কি গরম জলে স্নান করি, তার জন্য আর কি ওই হাঁড়িটা ওখানে রাখা হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে আমার পরবর্তী ভিডিও বানাতে আমায় অনেক মোটিভেট করে। তো আজ এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।